প্রথমবার বাবা মা হওয়ার অনুভূতিটাই অদ্ভুত। আমাদের বাসার নতুন সদস্য কিন্তু আসার বেশি দেরি নাই, তাই এখন থেকে আমরা সবকিছু রেডি করে রাখছি ওর জন্য। আর তার ফুপ্পি মনে হয় একটু বেশিই খুশি, সে সবসময় বলবে কখন আসবে আমাদের বাসার নতুন সদস্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের দিনটা ছিল অদ্ভুত রকমের সুন্দর, কারণ আমরা জানতে পেরেছিলাম আমাদের বাবু খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের মাঝে, আমাদের ফ্যামিলিটাকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আর ওর জন্য কিন্তু একটা উপহার ছিল, সেটা আমরা দুইজন নিয়ে যাচ্ছি। এই জিনিসটা দেখলে আমার ননদ অনেক বেশি খুশি হবে, কারণ সে অনেকদিন ধরে বলতেছিল ভাবি বাবুর জিনিসটা কবে আনবেন, সেটা আজকে নিয়ে চলে এসেছি আমরা। ছোট বাচ্চাদের জিনিসগুলো এত সুন্দর কেন হয়, দেখলেই মন চায় কিনতে, যেটাই ভালো লাগে সেটাই আমি আমার বাবুর জন্য কিনে রাখতেছি। সবাই বলেন এখন এত কিছু কেনার দরকার নাই, আগে সে পৃথিবীতে আসুক তারপরেই নাই কিনবেন। দেখলে অনেক বেশি ভালো লাগে, কিনতে মন চায় তাই কিনি। আর সব থেকে বড় কথা, আমরা কখনো কারো ক্ষতি চাই নাই, যতটুকু পারছি সবাইকে সবসময় সাহায্য করছি। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সাথে ভালো কিছুই করবে। এটার মধ্যে ছিল ইলেকট্রিক চায়না দোলনা, এটা কারেন্টের মাধ্যমে চলবে, এটাতে সুইচ অন করে দিলেই এমনিতে দোল হবে এবং এটা মিউজিক সিস্টেম। আমি আপনাদের সবকিছু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এবং এটা তাদের জন্য ইম্পর্টেন্ট যারা নতুন মা হচ্ছেন, বাবুকে একটু সেফলি রেখে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার জামাই এখন এটা সুন্দর করে সেট করে ফেলতেছে। এটা কিন্তু অরিজিনাল চায়না দোলনা। আমার কেন জানি প্রচুর খুশি লাগতেছিল বাবুর জিনিস দেখে। আমার মতো এমন ফিলিংস হয়তো বা প্রতিটা মায়েরই হয়ে থাকে। এই ইলেকট্রিক দোলনাটা সেট করা অনেক বেশি সহজ, প্রথমে মনে হবে একটু কঠিন। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন মাস্তেলা 3 in 1 bassinet, তাহলে খুব সহজে চলে আসবে এটার ভিডিও। আর আমার পরা এই সুন্দর বোরকাটা পেয়ে যাবেন ইজা ফেসবুক পেজে। দোলনাটার সাথে কিন্তু রিমোটও থাকছে, আপনারা রিমোট দিয়ে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে বাবুর বেড, এটার মধ্যে বাবু বসবে। দেখতে দেখতে সময় কিন্তু চলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদের কোল আলো করে চলে আসবে আমাদের লক্ষ্মী বাবু। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। বিশেষ করে আমার ননদ তো এখনই অনেক প্ল্যান করে ফেলছে। আমার ননদ বলবে শুধু খাওয়ার টাইমে বাবুকে পাবেন, তাছাড়া পাবেন না। আর আমার শাশুড়ি মা বলবে ও টয়লেট কিন্তু তোকেই পরিষ্কার করতে হবে, যেহেতু বাবু তোর কাছে থাকবে। কুমকুম বলবে এগুলা বাদে আমি সবকিছু করব। এইসব নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করি রোজ। বাসার প্রতিটা মানুষই যে এত বেশি খুশি সেটা দেখে আমার অনেক ভালো লাগে। আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে মশারি, ওইটা দিয়ে পুরো কাভার করা থাকবে বেডটা। বাবুকে মশা একদমই কামড়াতে পারবে না। নিজেদের কাজ করতে গেলে না প্রচুর বিরক্ত লাগে, কিন্তু ওর কাজ করতেছি তো একটু বিরক্ত লাগতেছিল না, বরং খুশি লাগতেছিল যে বাবা মা মিলে বাচ্চার জন্য কাজ করতেছি। এরকম মুহূর্তগুলো জীবনের কিন্তু সেরা মুহূর্ত। এটা হচ্ছে বালিশ, আমার বাবু এখানে মাথা দিবে, আর পড়ে যাওয়ারও কিন্তু একদম ভয় নেই। এই বেল্টগুলা দিয়ে ওকে বেঁধে রাখবো, ও আরামে এখানে ঘুমাইতে পারবে, দোল খাইতে পারবে। পুরোটাই চলবে ইলেকট্রিকের মাধ্যমে। ফাইনালি আমাদের দোলনাটা রেডি, এখন এটা ব্যাটারির মাধ্যমে চলবে। আর দোলনাটা কিন্তু আমরা অনলাইন থেকে অর্ডার করছি নোহা বেবি কালেকশন পেজ থেকে। এখন এটা আমরা স্টার্ট করব।
এই যে গান বন্ধ, এই যে।
দোলনাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা রিমোটের মাধ্যমে চলছে এবং কারেন্টের মাধ্যমেও চলবে। অসাধারণ একটা প্রোডাক্ট। দোলনাটার উপরে কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে। পেজ থেকে এটা নিছি, ওনাদের পেজে অসংখ্য দোলনা কালেকশন আছে। দোলনাটা অনেক বেশি মজবুত এবং এটার প্রাইসও একটু বেশি। আপনারা যদি ওনাদের পেজে যে বলেন Nadim Soha ভিডিও দেখে এসেছি, অবশ্যই একটু প্রাইস কম রাখবে। আমরা যেরকম আশা করছিলাম দোলনাটা হবে তার থেকে বেশি সুন্দর। আর কুমকুমকে বলছিলাম আমাকে একটু ঘোরাও, কারণ আমার নতুন কিছু পরলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অনেকে ইনবক্সে কমেন্টে বলবেন সোহা আপু বোরকাটা কোথা থেকে নিছেন। বোরকাটার পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আর বিশেষ করে বোরকাটার হাতাটা অনেক ভালো লাগছে আমার, একটু ইউনিক স্টাইলের এবং কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো ছিল এবং পকেটও ছিল। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। সে আসার কিন্তু আর বেশি দেরি নাই, তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দুইজনই সুস্থ থাকি। আর সবাই মাশাআল্লাহ বলবেন। যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে বলছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।